Nasipur Azimganj Rail Project, এবার আজিমগঞ্জের সাইডে টলি কাটার নির্মাণ করা হলো। একদম আজিমগঞ্জের এই সাইড থেকে পুরো আপডেট আজকের এই ভিডিওতে দেখানো হবে। বন্ধুগণ, ইতিমধ্যেই আমি আজিমগঞ্জ জংশনের কাছাকাছি চলে এসেছি এবং এখান থেকে পুরো আপডেট এদিকের সমস্ত কিছু দেখানো হবে।
প্রিয় দর্শক, আছি আজিমগঞ্জের এই সাইডে। আজকের এই ভিডিওতে আজিমগঞ্জের এই সাইডে পুরো আপডেট আপনাদের দেখাবো যে যেসব কাজ চলছিল সেই সব কাজগুলো কতদূর আর কি কি কাজ বাকি থাকলো বা কতদূর হলো কাজ। আপনাদের ইতিমধ্যে জানিয়ে রাখি, আজিমগঞ্জের দিকে লাইনের ধারে গর্ত করে যে ইলেকট্রিক কেবল তার ভরার কাজ চলছিল সিগন্যাল সিস্টেমের জন্য, একদম আজিমগঞ্জ জংশন থেকে সেই লাইন আসছে। তো সেই কেবল তার ভরার কাজ ইতিমধ্যেই কমপ্লিট হয়ে গেছে। একদম লাইনের ধারে ধারে সেগুলোকে কেবল তার ভরে একদমই মাটি দিয়ে আবারও বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন লাইনের ধারে যে টলি বক্স তৈরি করা হচ্ছে একদম প্রতিটা লাইনের ধারে, সেই কাজও কিন্তু দেখতে পাচ্ছেন অনেক দূর এগিয়ে গেছে। একদম ইট দিয়ে গেঁথে প্লাস্টার করে সেটাকে বানানো হচ্ছে। মানে লাইনে যখন মেরামতির কাজটা চলবে তখন কিন্তু রেলের কর্মীরা কিন্তু ট্রেন আসলে কাজ চলাকালীন তারা কিন্তু এখানে গিয়ে দাঁড়াতে পারবে। এটা কিন্তু পুরো লাইনের ধারে ধারে এরকমভাবে কিন্তু হবে। সেই কাজ কিন্তু দেখতে পাচ্ছেন যে এদিকে হয়ে গেল। তো আরও আপডেট অনেক কিছু দেখাবো একদম ব্রিজ পর্যন্ত, তো তা সঙ্গেই থাকুন।
Bengal Top Vlog.
তো আজিমগঞ্জের এই সাইডে আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে একটা গর্ত করে সিগন্যাল সিস্টেমের জন্য ইলেকট্রিক কেবল তার সেটা ভরার কাজ চলছিল। এখন দেখতে পাচ্ছেন সেই তার ভরা হয়ে গেছে এবং মাটি দিয়ে বুঝিয়ে দেওয়া হয়েছে। একদম লাইনের ধারে ধারে একদম আজিমগঞ্জ জংশন থেকে চলে এসেছে। তারপরে এই লাইনের দেখতে পাচ্ছেন যে সাইডগুলো ড্রেসিং করার কাজ চলছিল সেগুলো একদম লেভেল হয়ে গেছে, একদম ড্রেসিং করা কমপ্লিট। এই যে এই ধার দিয়ে কিন্তু ইলেকট্রিক কেবল তার সেটা কিন্তু ভরা আছে, কিন্তু সিগন্যাল বক্স বা সিগন্যাল এগুলো লাগানো এখনও হয়নি, এগুলো বাকি আছে। সেগুলো ইনস্টলমেন্টের কাজ এখন আজিমগঞ্জ জংশনের দিক থেকে শুরু হয়নি, মুর্শিদাবাদের দিকে প্রায় ওই কাজ কমপ্লিট। এই লাইনের ধারে ধারে একদম পুরো গর্ত করে সেই কেবল তার ভরা হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন যে ফাইনালি এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন ইলেকট্রিফিকেশনের ইলেকট্রিক পোল বসানোর কাজ এগুলো বাকি আছে, আর সেগুলো কবে আসবে সেটাই দেখার বিষয়। তো দেখতেই পাচ্ছেন যে একদম আজিমগঞ্জ জংশনের এই সাইড একদম পুরো এই দিক দিয়ে কিন্তু সেই গর্ত করা আছে, সব গর্ত কমপ্লিট হয়ে গেল একদম পুরো কেবিল তার ভরে।
তো ফাইনালি বন্ধুগণ দেখতেই পাচ্ছেন একদম আজিমগঞ্জের দিকে। এদিকে এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম যে জঙ্গল টঙ্গলগুলোকে পরিষ্কার করে লাইনের ধারের এবং ড্রেসিং চলছিল, একদম লেভেল করার কাজ চলছিল মাটি দিয়ে, একদম সে বুলডোজার দিয়ে সে কাজ চলছিল দেখছিলেন। তো দেখতে পাচ্ছেন এইসব কাজ কমপ্লিট হয়ে গেছে একদমই। দেখতে পাচ্ছেন একদম পুরো সাইডগুলোকে লেভেল করা হয়েছে। এবং তারপরে পরে আরও একটি যে কাজ হয়েছে এখানে আপনাদের দেখাবো, সেটাও কমপ্লিট হয়ে গেল। এর আগের দিন আপনাদের দেখিয়েছিলাম যে এই জায়গাতে কিন্তু গর্ত করে এই যে একটা কাজ হচ্ছে, তার জন্য এখানে নিচে ইট বালি সব পড়েছিল, দেখতে পাচ্ছেন সে কাজ কমপ্লিট হয়ে গেছে। এই যে টলি বক্স, সে টলি বক্সের কাজ দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন যে মাটি ভরে দিয়ে একদম এর উপরে পাথর ফেলে একদম লেভেল করে দেওয়া হবে একদমই।
এটা হচ্ছে সেই কাজ, আপনারা জানেন রেল লাইনের ধারে ধারে এরকম ধরনের টলি বক্স তৈরি করা হয়। আর যখন রেল লাইন মেরামতির কাজ বা দেখাশোনার কাজ চলবে, তখন লাইন দিয়ে হঠাৎ ট্রেন এলে কিন্তু যে সমস্ত রেলের কর্মীরা কাজ করবে তারা কিন্তু এই জায়গাতে কিন্তু দাঁড়াতে পারবে, মানে দাঁড়াবে। তার জন্য কিন্তু এরকম বানানো হয়, একদম লাইনের ধারে ধারে বানাতে বানাতে একদম চলে যাচ্ছে। একদম সেই নসিপুর যে ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত কিন্তু এগুলো বানা হয়েছে। একদম বানানোর কাজ যেগুলো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে সাইডে ইট দিয়ে গেঁথে একদম প্লাস্টার করে দেওয়া হয়েছে, একদম দেখতেই পাচ্ছেন। তো এই সমস্ত কাজ এখন সব কমপ্লিট হয়ে গেল। এখন শুধু ওএইচই ইলেকট্রিক ফাউন্ডেশন এই কাজগুলো বাকি থাকছে। খুব শীঘ্রই এই কাজও শুরু হয়ে যাবে আশা করছি। তো কাজ কিন্তু থেমে নেই, কাজ একবারে চলছেই, কিছু না কিছু কাজ হতেই আছে। দেখতে পাচ্ছেন সব সাইডের ড্রেসিং একদম করা হয়েছে, একদম ওই দূরে সে আজিমগঞ্জ জংশন দেখতেই পাচ্ছেন।
এবং আজিমগঞ্জ জংশনের কাছে দেখতে পাচ্ছেন যেখানে এই রেল প্যানেলের জয়েন্ট, এই জয়েন্টের কাছে একদম দেখতেই পাচ্ছেন যে গ্রিজ দেওয়া হয়েছে নতুনভাবে, মানে গ্রিজের মতো একটা জিনিস, সেটা দেওয়ার পরে একদম দেখতেই পাচ্ছেন যে নতুনভাবে একদম এই নাট বোল্টগুলো আবারও সেই টাইট করে, মানে ওই লিঙ্কের কাজটা, মানে এই যে যুক্ত হচ্ছে একটা প্যানেল থেকে আরেকটা প্যানেল, এখানে যে জয়েন্ট একদম আজিমগঞ্জ জংশনে ঢুকছে, সেই কাজটাও কিন্তু করা হলো।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজিমগঞ্জের এইদিকে একদম আপনাদের দেখাচ্ছি আপডেট। আপনারা অনেকে জানতে চেয়েছিলেন আজিমগঞ্জের দিকে কবে পাথর আসবে, তো আপনাদের জানিয়ে রাখি আজিমগঞ্জের দিকে পাথর আসার সম্ভাবনা নেই, খুব কম। কেননা আজিমগঞ্জের দিকে দেখতে পাচ্ছেন অনেক পাথর পড়ে আছে। যখন লরিতে করে ট্রলিতে করে যখন পাথর বহন করা হয়েছিল, নিয়ে আসা হয়েছিল, তখনই কিন্তু স্লিপার পাতার আগে তখনই কিন্তু এদিকে পাথর বেশি ফেলা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন সে পাথর আছে। এখন এই আজিমগঞ্জের দিকে এই পাথর যা আছে এই পাথরে লাইনকে প্যাকিং করা হতে পারে, অর্থাৎ প্যাকিং মেশিন এসে এই লাইন প্যাকিং করার পরে হয়তো পরে আবার পাথর পড়বে, মানে প্যাকিংয়ের পরে পাথর পড়বে, তার আগে পড়ছে না। কিন্তু আপনাদের জানিয়ে রাখি যে মুর্শিদাবাদের ওই সাইডে আবারও পাথর আসতে চলেছে খুব শীঘ্রই, 2-3 দিনের মধ্যেই মুর্শিদাবাদের দিকে কিন্তু পাথরের গাড়ি ঢুকবে এবং মুর্শিদাবাদ স্টেশন থেকে কুর্মিটোলা রেলগেট পর্যন্ত সব আবার পুরো পাথর পড়বে। তো পাথর পড়বে, তারপরে সে লাইন প্যাকিং হবে, লাইন প্যাকিংয়ের পরে আবারও পাথর আসবে। তো বন্ধুগণ আবারও কিন্তু কাজের গতি সেটা বেড়ে গেল একদম দ্রুত গতিতে। সব আপডেট পেয়ে যাবেন, সমস্যা নেই।